হ্যালো Class ten, কেমন আছো তোমরা সবাই? যারা এবারে নতুন ক্লাস টেনে উঠেছো, অর্থাৎ মাধ্যমিক দু হাজার সাতাশ যাদের, তাদের উদ্দেশ্যে প্রথমে জানাই আমার অসংখ্য ভালোবাসা, শুভেচ্ছা। তোমরা এবারে নবম শ্রেণীতে উত্তীর্ণ হয়ে, সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হয়ে তোমরা এখন ক্লাস টেনের ছাত্রছাত্রী, তাই তো? তো আগামী দিনে মাধ্যমিক দু হাজার সাতাশকে লক্ষ্য রেখে তোমাদেরকে এগোতে হবে এবং সেই লক্ষ্যে আমরা তোমাদের জন্য সায়েন্স বিভাগের, বিজ্ঞান বিভাগের যে তিনটে সাবজেক্ট, মূল তিনটে সাবজেক্ট, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান এবং অঙ্ক, লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স এবং ম্যাথ, সেই তিনটে বিজ্ঞান বিভাগের বিষয় নিয়ে তোমাদের জন্য তোমাদের সবার প্রিয় channel science with Mintu sir, এখানে বিজ্ঞান বিষয়ের সমস্ত অধ্যায়গুলোকে যত্ন সহকারে তোমাদের বুঝিয়ে দেওয়া হবে। এবং ইতিমধ্যেই যারা আমার চ্যানেলে নতুন এসছো তারা প্রত্যেকে জানো যে ইতিমধ্যেই আমরা মাধ্যমিক দু হাজার ছাব্বিশকে লক্ষ্য রেখে সমস্ত অধ্যায়গুলো, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান এবং ম্যাথামেটিক্সের সমস্ত অধ্যায়গুলোর ক্লাস অলরেডি আমাদের চ্যানেলে কিন্তু দেওয়াই আছে। তো তোমরা যারা এবারে দশম শ্রেণীর ছাত্রছাত্রী, অর্থাৎ যারা আগামী মাধ্যমিক দু হাজার সাতাশ দেবে যারা, তাদের জন্য আবারও শুরু করতে চলেছি আমাদের নতুন ক্লাস। তো ফুল ভিডিওগুলো তো ইতিমধ্যে আমাদের চ্যানেলে রয়েছে। আমরা এবারে প্রত্যেকটি অধ্যায় থেকে খুঁটিনাটি প্রশ্নগুলো তোমাদের লিখিয়ে দিয়ে তাদের উত্তর করিয়ে দেওয়া হবে এবং সেই সঙ্গে অঙ্কগুলো, যেগুলো আরো নিত্য নতুন অঙ্ক, যেগুলো পরীক্ষার জন্য খুবই ভীষণ গুরুত্বপূর্ণ, সেই সমস্ত অঙ্কগুলো নিয়ে থাকছে তোমাদের ক্লাস। তো আজকে আমরা দশম শ্রেণীর জন্য দশম শ্রেণীর প্রথম যে ক্লাস, মাধ্যমিক গণিতের ক্লাস, কষে দেখি one point one page number four. ঠিকই শুনেছ, তোমাদের যে gonit prokash বইটি রয়েছে তার পেজ নাম্বার ফোরের kose dekhi one point one, আজকে সেই নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে? তো একটু মন দিয়ে আলোচনাটা শুনবে। প্রথমেই সবাইকে আবারও আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস মাধ্যমিক গণিত কষে দেখি one point one page number four. তো দেখো, আমাদের চার পাতায় রয়েছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের অঙ্ক। একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। অর্থাৎ এই সমীকরণের নাম শুনেই তোমরা বুঝতে পারছো দুটো বৈশিষ্ট্য, একটা হচ্ছে একচল আর একটা হচ্ছে দ্বিঘাত। একচল মিন্স চল রাশি যেটা থাকবে সেটা এক্স থাকলে শুধু এক্সই থাকবে, ওয়াই থাকলে শুধু ওয়াই থাকবে, অর্থাৎ চল রাশি একটা হবে। এবং দ্বিঘাত মানে, দ্বিঘাত কথার অর্থ হচ্ছে ওই যে চল রাশিটা রয়েছে আমাদের তার সর্বোচ্চ ঘাত হবে দুই, ঠিক আছে? যেমন এক্স যদি চল রাশি হয় তাহলে তার সর্বোচ্চ ঘাত হবে এক্স স্কোয়ার টু। তো এটাই হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। তো আমরা যদি কেউ জিজ্ঞেস করে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কাকে বলে, তখন আমরা বলবো যে যে সমীকরণগুলোকে আমরা একটা general form a x square plus b x plus c is equal to zero এই আকারে লিখতে পারি, তাদেরকেই বলবো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, যেখানে এ বি সি এই সংখ্যা তিনটে হচ্ছে বাস্তব সংখ্যা। ক্লিয়ার? এবং অবশ্যই মনে রেখো এই যে এক্স স্কোয়ারের সহগ রয়েছে এ, এই এ কখনোই শূন্য হবে না, অর্থাৎ a not is equal to zero হবে। তাহলে আমরা কি বলতে পারি না, যে সমস্ত সমীকরণগুলোকে a x square plus b x plus c is equal to zero এই আকারে লেখা যায়, যেখানে এ বি সি বাস্তব এবং a not is equal to zero, তাদের আমরা বলবো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। ওকে, এখন দেখো এখানে তোমাদের gonit prokash বইয়ের চার নম্বর পেজটি একবার খুলে দেখো, সেখানে কষে দেখি এক দশমিক একের বিভিন্ন যে অঙ্কগুলো রয়েছে সেগুলো অলরেডি আমাদের চ্যানেলে সম্পূর্ণ ভিডিও কিন্তু দেওয়া রয়েছে। সেখানে দেখবে তোমাদের একটি মাত্র অঙ্ক ছেড়ে দেওয়া হয়েছিল, সেই অঙ্কটি হলো, একটু gonit prokash বইটি খুলে দেখো, gonit prokash বইয়ের আমাদের আহ ছয়ের দাগের যে লিখিত অঙ্কগুলো রয়েছে সেখানে ছয়ের দাগের আটের অঙ্কটি, ছয়ের দাগের আট, সেই অঙ্কটি দিয়ে শুরু করব আমরা কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ান ওয়ানের ক্লাস। একটু মনোযোগ সহকারে অঙ্কটি বুঝে নেবে। ওই একটি মাত্র অঙ্ক আমাদের আগের ক্লাসে দেওয়া হয়েছিল না, সেই উদ্দেশ্যেই সেই অঙ্কটি দিয়েই কিন্তু আজকের ক্লাস আমরা শুরু করলাম। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের ছয়ের দাগের আমরা করব একদম ভি আই আই আই, অর্থাৎ আটের অঙ্কটা কি রয়েছে অঙ্কে একবার দেখে নাও। ছয়ের দাগের অঙ্কগুলো কি বলেছে না, ছয়ের দাগের অঙ্কগুলোতে বলা আছে নিচের বিবৃতিগুলি থেকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন করি। এখানে কিন্তু সমাধানের কথা বলা নেই, শুধু সমীকরণটা গঠন করতে পারলেই হবে। তো এখানে আটের যে অঙ্ক, ছয়ের আট নম্বরটা দিয়ে দিলাম, ছয়ের আট অঙ্কটা পড়া যাক। পঁয়তাল্লিশ মিটার দীর্ঘ, চল্লিশ মিটার প্রশস্ত একটি আয়তক্ষেত্রাকার খেলার মাঠের বাইরের চারিপাশে সমান চওড়া একটি রাস্তা আছে এবং ওই রাস্তার ক্ষেত্রফল চারশো পঞ্চাশ বর্গমিটার।
ঠিক আছে, এই হচ্ছে আমাদের অঙ্ক। তো মোটামুটি এখানে আহ খেলার মাঠের চারিপাশে একটা সমান চওড়া রাস্তা আছে। তো আমরা যদি একটা চিত্র আঁকি তাহলে ব্যাপারটা বুঝতে ভালো হবে। দেখো, এটা মনে করো খেলার মাঠ, ঠিক আছে, আর তার চারপাশে এরকম একটা চওড়া রাস্তা আছে আয়তক্ষেত্রাকার। মাঠটাও আয়তক্ষেত্রাকার এবং রাস্তা সহ মাঠটিও কিন্তু আয়তক্ষেত্রাকার। তো দেখো এইটার দৈর্ঘ্য আছে পঁয়তাল্লিশ, প্রস্থ আছে চল্লিশ, এই যে মাঠটার। তো এখানে আমরা ধরে নেব এই যে রাস্তাটা চওড়া, এটা চওড়া এক্স, অর্থাৎ এক্স মিটার। প্রথমেই ধরে নিচ্ছি, দেখো ধরি রাস্তাটি এক্স মিটার চওড়া, ধরি রাস্তাটি এক্স মিটার চওড়া। অর্থাৎ আমরা যদি ছবিটা কমপ্লিট করি এরকম এরকম করে, তাহলে এখান থেকে এইটুকু চওড়া এক্স, আবার এখান থেকে এইটুকু চওড়া এক্স। তাহলে দেখো রাস্তা সহ দৈর্ঘ্য কত হচ্ছে না, এটা পঁয়তাল্লিশ হলে এইটুকু পঁয়তাল্লিশ, এখান থেকে এখান থেকে এইটুকু পঁয়তাল্লিশ, আবার এদিকে এক্স চওড়া, এদিকে এক্স মিটার চওড়া। তাহলে টোটাল রাস্তাটা কত হচ্ছে পঁয়তাল্লিশ প্লাস এক্স প্লাস এক্স, মানে পঁয়তাল্লিশ প্লাস এক্স প্লাস এক্স মানে পঁয়তাল্লিশ প্লাস টু এক্স। তাহলে ওই যে তোমার সমান চওড়া রাস্তাটি রয়েছে, সেই রাস্তা সহ কি কি জিনিস এটা, খেলার মাঠ। তাহলে রাস্তা সহ খেলার মাঠের দৈর্ঘ্য কত হবে না, এখানে লিখবো রাস্তাটি এক্স মিটার চওড়া, অতএব রাস্তা সহ খেলার মাঠের দৈর্ঘ্য কত হবে না, শুধু শুধু খেলার মাঠের দৈর্ঘ্য পঁয়তাল্লিশ, আর এখানে ভালো করে দেখো দুই দিকে এক্স এক্স করে যোগ হয়ে টু এক্স হয়েছে, তাহলে পঁয়তাল্লিশ প্লাস টু এক্স মিটার। এটা বুঝতে পেরেছো তো? দৈর্ঘ্য পঁয়তাল্লিশ ছিল খেলার মাঠের, দুপাশে এক্স এক্স করে যদি চওড়া হয় তাহলে পঁয়তাল্লিশ প্লাস টু এক্স। রাস্তা সহ খেলার মাঠের প্রস্থ বা প্রশস্ত, যাই ছেলে কেন কেন বইয়ে প্রশস্ত আছে তো প্রশস্তই লিখলাম। কত না, এখানে চল্লিশ ছিল প্রশস্ত চওড়া, আহ দুপাশে টু এক্স করে যোগ হয়ে গেল এক্স করে টু এক্স মিটার, বোঝা গেল? তাহলে খেলার রাস্তা সহ খেলার মাঠের দৈর্ঘ্য পেলাম পঁয়তাল্লিশ প্লাস টু এক্স, প্রস্থ পেলাম চল্লিশ প্লাস টু এক্স। তাহলে অতএব রাস্তা সহ ক্ষেত্রফল, রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল কত হবে বলো? পঁয়তাল্লিশ, যে কোনো ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে পঁয়তাল্লিশ প্লাস টু এক্স ইন্টু চল্লিশ প্লাস টু এক্স, ঠিক আছে? আর ক্ষেত্রফলের একক কি হয়? বর্গ মিটার। রেখে দিলাম। এবারে শুধুমাত্র খেলার মাঠ, এই যে খেলার মাঠটা ছিল, সেই শুধুমাত্র খেলার মাঠের ক্ষেত্রফলটা আমরা কত পাবো, কি করে বের করব? না, খেলার মাঠের খেলার মাঠের ক্ষেত্রফল খেলার মাঠের ক্ষেত্রফল কি হবে? দৈর্ঘ্য গণিত প্রস্থ, মানে পঁয়তাল্লিশ যদি দৈর্ঘ্য হয় আর প্রস্থ যদি চল্লিশ হয় তাহলে পঁয়তাল্লিশ ইন্টু চল্লিশ, ফর্টি ফাইভ ইন্টু ফর্টি বর্গ মিটার। ক্লিয়ার? এইবার হচ্ছে দেখো এখানে বলা আছে যে তোমার ওই রাস্তার ক্ষেত্রফল দেওয়া আছে, রাস্তার ক্ষেত্রফল চারশো পঞ্চাশ বর্গ মিটার, এটা কিন্তু দেওয়া আছে। তাহলে শর্তে আমরা কি লিখতে পারি? শর্তে রাস্তা সহ ক্ষেত্রফল যেটা ছিল পঁয়তাল্লিশ প্লাস টু এক্স ইন্টু চল্লিশ প্লাস টু এক্স মাইনাস, এবার মাঠের ক্ষেত্রফলটা যদি মাইনাস করে দিই পঁয়তাল্লিশ ইন্টু ফর্টি সমান কত হবে? চারশো পঞ্চাশ। ভালো করে দেখো, এই টোটাল ক্ষেত্রফলটা রাস্তা সহ মাইনাস মাঝের ক্ষেত্রফলটা পঁয়তাল্লিশ গণিত চল্লিশ, তাহলে গোটাটা থেকে মাঝেরটা বাদ দিলেই দেখো রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাবো, এবং সেটার মান দেওয়া আছে কত? ফোর ফিফটি, চারশো পঞ্চাশ। তাহলে এখান থেকে আমরা একটুখানি যদি ভেঙে নিই, অর্থাৎ এই দুটোকে গুণ করে নাও, এখানে গুণ করে নাও, তাহলে এখানে গুণ করলে পঁয়তাল্লিশ ইন্টু চল্লিশ কত হবে? আঠেরোশো, প্লাস পঁয়তাল্লিশ দুগুণে নব্বই, নাইনটি এক্স, প্লাস চল্লিশ দুগুণে আশি x plus two x two x গুণ করলে হবে ফোর এক্স স্কোয়ার মাইনাস পঁয়তাল্লিশকে চল্লিশ দিয়ে গুণ করলে বললাম আমি আঠেরোশো সমান চারশো পঞ্চাশ। খুব সহজ গুণ, কঠিন কিছু নাই। এখানে প্লাস আঠেরোশো মাইনাস আঠেরোশো কেটে দাও, তাহলে পড়ে থাকবে কত? ফোর এক্স স্কোয়ারকে যদি আমি আগে লিখি তাহলে অর ফোর এক্স স্কোয়ার নব্বই আর আশি কত হয় যোগ করলে? নব্বই আর আশি একশো সত্তর প্লাস একশো সত্তর এক্স, আর ওই চারশো পঞ্চাশকে বাম দিকে নিয়ে এসো, ডান দিক খালি করো জিরো। তাহলে এখানে দেখো টু যদি আমি কমন নিই, টু এক্স স্কোয়ার প্লাস সাত দুগুণে চোদ্দ, নয় দুগুণে আঠারো, আট দুগুণে ষোলো, এক নামলো, পাঁচ দুগুণে দশ, পঁচাশি এক্স মাইনাস এখানে two two five is equal to zero. তাহলে দুই দিয়ে যদি ভাগ করে দিই, অতএব টু এক্স স্কোয়ার প্লাস পঁচাশি x minus two two five is equal to zero. এটাই হচ্ছে সেই দ্বিঘাত সমীকরণ যেটা আমাদেরকে করতে বলেছে, যে দ্বিঘাত সমীকরণের আকারে প্রকাশ করো এবং that's the answer. তাহলে অঙ্কটা একটু যদি বুঝে নাও, খুব সহজ। আমরা বারবার বলি মাধ্যমিকে কিন্তু এইরকম দ্বিঘাত সমীকরণ গঠনের অঙ্ক কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের যে ছয়ের দাগের অঙ্কগুলো রয়েছে, এই অঙ্কগুলো কিন্তু সমীকরণ গঠন বলে কোনো অঙ্ক আসবে না তোমাদের। তোমাদের যেটা আসবে সেটা হচ্ছে সমীকরণ গঠন করে সমাধান করো। আপাতত আপাতত ওয়ান পয়েন্ট ওয়ানের জন্য আমরা সমীকরণটা গঠন করে রেখে দিলাম। পরে এখান থেকে পরের চ্যাপ্টার যখন করব আমরা ওয়ান পয়েন্ট টু, তখন দ্বিঘাত সমীকরণের সমাধান করার যে কৌশলগুলো আমরা শিখব সেটা নর্মাল নিয়মে হোক বা শ্রীধর আচার্যের নিয়মে হোক, আমরা কিন্তু সমাধান শিখে যাব এবং তখন এই সমাধানটা তোমরা কিন্তু করে রাখবে, কারণ মাধ্যমিকে এলে শুধুমাত্র সমীকরণ গঠন আসবে না, এটা কিন্তু মাথায় যেন থাকে। ওকে, তো আপাতত ছয়ের দাগের যে আটের অঙ্ক তার উত্তর হয়ে গেল টু এক্স স্কোয়ার প্লাস পঁচাশি এক্স মাইনাস দুশো পঁচিশ সমান শূন্য। ঠিক আছে, এই হচ্ছে আমাদের অঙ্ক। এবারে আমরা সোজা চলে যাব আমাদের নেক্সট আরো একটি এখানে এখানে অঙ্ক করিয়ে দেব তোমাদের, সেটা হচ্ছে কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ান এর একটু লক্ষ্য করে দেখো অনুশীলনী মানে কষে দেখি শুরু হওয়ার ঠিক আগেই একটা প্রয়োগ রয়েছে, সেই প্রয়োগটা কি করে করতে হবে সেইটা আমরা এবারে দেখব সবাই। চলো, পেজ নাম্বার gonit prokash বইয়ের পেজ নাম্বার ফোর, কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ান এর ঠিক ওপরে প্রয়োগ চার, চারের প্রয়োগটা কি রয়েছে দেখো, প্রয়োগ চার আমি একবার দেখিয়ে দিই তোমাদের। এই যে প্রয়োগ চার দেখতে পেয়েছো নিশ্চয়ই। ব্যাস চলো পড়া যাক। বলেছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের চেয়ে দু মিটার বেশি, দৈর্ঘ্য তো বড় হবেই, এবং ক্ষেত্রফল চব্বিশ বর্গমিটার, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন করি। তো যদি এইরকম কোনো অঙ্ক পরীক্ষায় আসে, আমি এখানে লিখে দিলাম প্রয়োগ চার। প্রয়োগ চার কি বলেছে? দৈর্ঘ্য প্রস্থের চেয়ে দু মিটার বেশি, তাহলে আমরা ধরে নেব, ধরি প্রস্থ সমান এক্স, ধরি প্রস্থ সমান এক্স মিটার, তাহলে দৈর্ঘ্য কত হবে? অতএব দৈর্ঘ্য সমান প্রস্থের চেয়ে বলেছে দু মিটার বেশি, তাহলে এক্স প্লাস টু মিটার, প্রস্থ ধরে নিয়েছি, দৈর্ঘ্য পেলাম, ব্যাস। অতএব ক্ষেত্রফল আমরা জানি আয়তক্ষেত্রাকার কোনো ক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে? দৈর্ঘ্য গুণিত প্রস্থ বর্গ মিটার। ব্যাস, এই যে দৈর্ঘ্য গুণিত প্রস্থ করলাম সেটার মান কিন্তু দেওয়া আছে ক্ষেত্রফল চব্বিশ বর্গ মিটার। তাহলে কি হবে, আমরা কি লিখতে পারি শর্তে? শর্তে x into x plus two সমান সমান চব্বিশ, গুণ করে দাও x square plus two x, চব্বিশটাকে বাম দিকে নিয়ে এসো সমান জিরো। দেখো এই যে সমীকরণটা আমরা গঠন করে নিলাম এটাই হচ্ছে একটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ এবং এটাই হচ্ছে আমাদের প্রয়োগ চারের আনসার। এবার তুমি বলতে পারো যে স্যার এটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কেন? না, আমরা প্রথমেই আলোচনা শুরুতেই বলেছিলাম যে তাদের জেনারেল ফর্ম একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের a x square plus b x plus c সমান জিরো। দেখো তুলনা করো, অনেকটাই না এরকম এক্স স্কোয়ার এক্স তারপরে একটা ধ্রুবক সংখ্যা ডান দিকে জিরো, অর্থাৎ আমরা সমীকরণটিকে x square plus two x minus চব্বিশ সমান শূন্য এই আকারে যখনই লিখে ফেললাম, তার মানেই আমরা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের আকারে কিন্তু সমীকরণটা তৈরি করে নিলাম। তো এই হচ্ছে আমাদের কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের বিভিন্ন অঙ্কগুলো। আমি ইতিমধ্যে বলেছি, তোমরা আই বটমে গিয়ে একটু ক্লিক করে ওখানে দেখে নাও কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের সমস্ত ফুল ভিডিও। একদম আমি আগে বলেছিলাম যে এখানের ছয়ের দাগের আটের অঙ্কটি বাদে বাকি সমস্ত অঙ্ক কষে দেওয়া রয়েছে। এখানে ক্লিক করে আই বটমে ক্লিক করে ক্লাসটি দেখে নিতে পারো। এবং প্রত্যেককে আবারও বলি, আমরা ক্লাস টেনে উঠেছি এবং আমাদের পড়াশোনার প্রতি দায়িত্ব কিন্তু এবার একটু বাড়াতে হবে, কারণ ক্লাস নাইনে যার সঙ্গে মাধ্যমিকের কোনো সম্পর্ক ছিল না, এ কথা বারবার বলি আমি, কিন্তু ক্লাস টেন হাতে সময় খুব কম। এই কম সময়ের মধ্যে নিজেকে কিন্তু মাধ্যমিক দু হাজার সাতাশের জন্য একদম প্রস্তুত করে রাখতে হবে। তো অল the best, তোমাদের আগাম শুভেচ্ছা দু হাজার সাতাশের জন্য। আমাদের একটাই লক্ষ্য এখন, মিশন দু হাজার সাতাশ, মিশন মাধ্যমিক দু হাজার সাতাশ, এবং সেই লক্ষ্যেই তোমরা আশা করি একদম বাজ পাখির চোখ করে এগিয়ে যাবে। সায়েন্স গ্রুপে যাদের রেজাল্ট ভালো হবে তাদের দেখবে অন্যান্য সাবজেক্টেও কিন্তু রেজাল্ট ভালো হবে এবং আলটিমেটলি টোটাল স্কোর কিন্তু খুব ভালো চলে আসবে। তো চলো সবাইকে আহ শুভেচ্ছা জানিয়ে, ভালোবাসা জানিয়ে আহ এখানেই শেষ করছি আজকের ক্লাস। জয় হিন্দ, বন্দে মাতরম, টাটা।